বিভিন্ন জায়গায় দুর্বৃত্তরা প্রতিমা ভেঙেছে। এই ঘটনাগুলির প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, মূর্তি ভাঙ্গার ঘটনা কোনোভাবেই কাম্য নয়। এই ধরনের ঘটনা যখনই সংঘটিত হয়েছে, সাথে সাথে পুলিশ দ্বারা ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি সামাজিক ও রাজনৈতিকভাবেও মোকাবিলা করা হয়েছে। মুখ্যমন্ত্রী এ ধরনের ঘটনায় পেছনে দায়ী করলেন আকার ইঙ্গিতে। মুখ্যমন্ত্রী বলেন, অনেকের সহ্য হচ্ছে না রাজ্যের শান্তির পরিবেশ। এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকতে বলেন তিনি।
যখন এই ধরনের ঘটনা আমার গোচরে এসছে, সাথে সাথে কিন্তু আমি অ্যাকশন নিয়েছি। পুলিশ সেখানে পৌঁছে গেছে এবং বিভিন্নভাবে খবর নেওয়ারও আমরা চেষ্টা করছি, সামাজিকভাবেই হোক এবং রাজনৈতিকভাবেই হোক, আমরা সেগুলোর মোকাবেলা করছি এবং আগামী দিনও করব। এগুলো হবে, কারণ অনেক জায়গার থেকে এই ধরনের এত সুন্দরভাবে এই সরকার চলছে, রাজ্যটা এত শান্তির মাধ্যমে চলছে, সেটা অনেকের কাছে এটা হয়তোবা এটা ভালো লাগছে না। তো আমরা সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা আমি অনুরোধ করব, যাদের কারণে, যাদের মাধ্যমে এইগুলো করানোর চেষ্টা করছে, তারা এর থেকে যেন বিরত থাকে।
ঠিক আছে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.